কখনো কখনো একটি ভাতের দানাও হতে পারে গভীর কোনো গল্পের বিষয়বস্তু, যা ভবিষ্যতের অস্ত্র। চোখ বন্ধ করে একটি কথা ভাবছিলাম, আমরা কি আসলে উল্টো পথে হাঁটছি? আমরা কি নিজেরাই আমাদের নিজেদের ভবিষ্যৎকে মেরে ফেলছি না? আমরা কি কখনো ভেবে দেখেছি আমাদের দেশের কৃষকরা মাথার ঘাম পায়ে ফেলে শস্য ফলায়, ধান কাটে, কিন্তু তাদেরকে কি আমরা সঠিক ন্যায্য মূল্য দিতে পেরেছি? হাদিসে আছে, শ্রমিকের ঘাম শুকানোর আগেই তার মূল্য পরিশোধ করতে হয়। সহজে বলা এই কথাটি আমরা কতজন মেনে চলি? দিন দিন বিদেশ থেকে পণ্য আমদানি করে আমরা নিজেদেরকে কি স্মার্টের কাতারে ফেলছি না? অনেকগুলো জ্ঞান বাক্য বলে ফেলেছি। আসলে এর পেছনে রয়েছে একটি ভাতের দানার গল্প। গল্পটা the mind game থেকে সংগ্রহ করা স্বনির্ভর উন্নত দেশের সরকারের একটি অবিচ্ছেদ্য চুক্তি। আপনারা কি কখনো ভেবেছেন একটি সাধারণ ভাত একটি দেশের সবথেকে দামি খাবার হতে পারে? বলছিলাম স্টিকি রাইসের কথা, যে ভাতে একটি দানার সাথে আরেকটি দানা লেগে থাকে, আঠালো হয়। বাঙালি হিসাবে এই ভাত আমাদের পছন্দ করার তো প্রশ্নই আসে না। কাঠি দিয়ে খাওয়া ভাত কোনো বাঙালির সামনে দিলে স্বভাবগতভাবেই হাত দিয়েই ফেলবে। এই ভাত খেতে আসলে ততটা সুস্বাদুও নয়, কিন্তু খুবই অবাক করা বিষয়, উন্নত দেশ জাপানিদের কাছে এই ভাত সবথেকে দামি খাবার। জাপানিদের উৎপাদন করা এই চালের দাম এতটাই বেশি যে কোনো বাঙালি যদি এর দাম শোনে তাহলে সে চিন্তায় পড়ে যাবে, এটা আমি নিশ্চিত। জাপানিরা যদি এই চাল নিজেরা উৎপাদন না করে বাইরে থেকে নিয়ে আসতো তাহলে তার দাম পড়তো অনেক। সরকার ইচ্ছাকৃতভাবেই উৎপাদন খরচের থেকে বেশি দামে এই ধান কিনে থাকে। একবার ভাবুন তো, একটি দেশের সরকার কতটা স্বনির্ভর হলে তাদের দেশের সাধারণ জনগণকে উদ্বুদ্ধ করে বেশি দামে চাল কিনতে। এই যে দাম দাম করে এত অস্থির করে ফেলেছি, এর পেছনে রয়েছে জাপান সরকারের কৃষক বুদ্ধি ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের স্মৃতি। জাপান একটি দ্বীপরাষ্ট্র, আর তাদের রয়েছে যুদ্ধের আতঙ্ক। এর মাঝে কৃষকদের বাঁচিয়ে রাখা কতটা গুরুত্বপূর্ণ তার বলার অপেক্ষা রাখে না। রয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে শিক্ষা, একটি দ্বীপরাষ্ট্রের বেঁচে থাকার আকুতি ও কৃষকের সাথে সরকারের অবিচ্ছেদ্য চুক্তি। যদি তারা কখনো অবরুদ্ধ হয়ে পড়ে তবে এই খাদ্য হবে তাদের সবথেকে বড় শক্তি। এই যে আপনাদেরকে এতক্ষণ এত বড় গল্প শোনালাম, এর পেছনে আসলে উদ্দেশ্য কি? একবার ভাবুন তো, আমরা কি অবলীলায় আমাদের দেশের সহজ সরল কৃষকদের তাদের ন্যায্য মূল্য না দিয়ে মেরে ফেলছি? জাপানিরা চিন্তা করে কৃষক বেঁচে থাকলে দেশ বাঁচবে।
যেখানে আমরা আমাদের দেশের কৃষকদের ন্যায্য মূল্য না দিয়ে ঠকিয়ে যাচ্ছি, সেখানে জাপান সরকার প্রতি বছর উদ্বৃত্ত চাল ফেলে দেয়, যাতে পরের বছর তাদের কৃষকদের থেকে নতুন করে চাল কিনতে পারে। আমদানি করা চাল খেয়ে আমরা নিজেদের মনে করছি স্মার্ট। দেশের মাঠে যে মানুষগুলো শস্য ফলায় তাদের কি আমরা বাঁচতে দিচ্ছি? স্বাভাবিকভাবে প্রশ্ন এসেই যায়, জাপান সরকার যা করছে আমরা তা কেন করতে পারি না? আমরা কি সত্যিই এগুলো নিয়ে ভাবি, নাকি জাপানিদের স্টিকি রাইসের গল্প শুনে অভিভূত হই? প্রশ্ন রেখে যাচ্ছি আপনাদের কাছে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কথা ও ক্যামেরা। আবার দেখা হবে সামনে কোনো অনুপ্রেরণার গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।